আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত সকল ভিউয়ার্স, আমি Sadman Hossain Emon, D X N system star diamond. খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটি করা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি রিকোয়েস্ট করব আপনারা আপনাদের জায়গা থেকে আমার মতো এগিয়ে আসবেন। আমরা যারা প্রবাসী আছি, রেমিটেন্স যোদ্ধা আছি, আমরা কিন্তু কম বেশি সবাই একটা আর্নিং করি। আমরা আমাদের পরিবারকে সবসময় অর্থ দিচ্ছি। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বন্যা হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি এবং প্রচুর পরিমাণ পানি বাড়তেছে, বিভিন্ন ধরনের পজিটিভ নেগেটিভ কথা আমরা শুনতেছি। সো এখন অ্যাকচুয়ালি পজিটিভ নেগেটিভ কথা শোনার সময় না, এখন সময় হচ্ছে আমাদের সবাইকে একত্রে কাজ করা। আমরা যারা ফরেন কান্ট্রিতে আছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যে যার মাধ্যমেই হোক আমরা আমাদের বাংলাদেশে যারা ক্ষতিগ্রস্ত আছেন, যেসব ফ্যামিলি বা বন্যায় এলাকিত এলাকাগুলি, আমরা তাদেরকে সাপোর্ট করি। আপনি আমি যাই পারি, এটা আমার রিকোয়েস্ট থাকবে অ্যাজ এ রেমিটেন্স যোদ্ধা হিসাবে। আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আপনারা আপনাদের জায়গা থেকে যাই পারেন আপনাদের জায়গা থেকে হেল্প করেন। এটা শুধু সরকারের একা দায়িত্ব না, অ্যাজ এ মানুষ হিসাবে এবং অ্যাজ এ বাংলাদেশি হিসাবে এটা আমাদের সবার দায়িত্ব, একে অপরের পাশে থাকা, একে অপরকে সহযোগিতা করা, একে অপরের সুখ দুঃখ বন্টন করে নেওয়া। তাহলেই কিন্তু দেশের পরিবর্তন আসবে। আমাদেরকে পজিটিভ চিন্তা করতে হবে। কে কার শত্রু ছিলাম, কে কার মিত্র ছিলাম, এগুলো চিন্তা করার সময় এখন না। এখন হচ্ছে সবাই সবাইকে সাপোর্ট করা। আমাদের বাংলাদেশের অনেক ভাইয়েরা এবং সরকারি সেক্টর থেকেও তারাও সহযোগিতা করতেছেন। ইভেন আমরাও চাই আমরাও তাদের সাথে একটা যোদ্ধা হিসেবে হয়ে কাজ করি, সবাইকে সহযোগিতার মাধ্যমে। সবার জন্য দোয়া এবং সহযোগিতা থাকবে এবং আবারও রিকোয়েস্ট করব একে অপরের কাছে আমার এই মেসেজটা পৌঁছাবেন এবং সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।